মহিলাদের ওভারিতে সিস্ট ধরা পড়লেই প্রথমে যে প্রশ্ন সবার মাথায় ঘুরপাক খায়, এই সিস্ট ক্যান্সার কিনা, আর ক্যান্সার থেকে জীবনের ঝুঁকি আছে কিনা। বলুন ডাক্তারবাবু, ক্যান্সার না ক্যান্সার না, যাতে আপনি আপনার সিস্টের চিকিৎসা বেছে নিতে পারেন বিজ্ঞানসম্মতভাবে। খুব সঙ্গত প্রশ্ন। ডাক্তারি মতে উত্তরটা খুব সহজ। পুরোপুরি সঠিক উত্তর পেতে হলে কেবলমাত্র একটি রাস্তা, সম্পূর্ণ সিস্টটিকে বাইরে বার করে মাইক্রোস্কোপের তলায় রাখলেই সবাই বলে দিতে পারবেন সেটা ক্যান্সার কি ক্যান্সার না। কিন্তু আপনার আসল প্রশ্ন তো আলাদা। আপনার মনের প্রশ্ন হলো, পেট না কেটে কোনো বায়োপসি না করে বাইরে থেকে ডাক্তারবাবুকে বলতে হবে এই সিস্ট ক্যান্সার কি ক্যান্সার না, তাই তো? না না, এই প্রশ্নের উত্তরটা আর অত সহজ রইল না, কারণ এতে ঢুকে গেল চান্স ফ্যাক্টর, কোন সিস্টে ঝুঁকি বেশি আর কোনটাতে কম। তাহলে বিজ্ঞান কিভাবে জানছে কোন সিস্টের ক্যান্সারের ঝুঁকি সব থেকে বেশি? চলুন শিখে নিই। আগে কিছু বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে নেওয়া যাক। যে সিস্ট যত বড় সেই সিস্ট কি ক্যান্সারের তত বেশি সম্ভাবনা? প্রাচীনকালে অনেকেই ভাবতেন যে যে সিস্ট যত বড় সেই সিস্টের ক্যান্সার হওয়ার সম্ভাবনা ততটাই বেশি। না, সার্জারি করার পর দেখা গেল অনেক সময় ছোট সিস্টে ক্যান্সার পাওয়া যাচ্ছে, আর বড় সিস্ট অপারেশন করার পরে দেখা যাচ্ছে সেটা মোটেই ক্যান্সার ছিল না। তাহলে কি যে সিস্টের সিমটম যত বেশি সেই সিস্টের ক্যান্সার হওয়ার সম্ভাবনা তত বেশি? মানে যাদের পেট ব্যথা অস্বস্তি সব থেকে বেশি হবে সেই সিস্টের ক্যান্সার হওয়ার প্রবণতাই কি বেশি? কিন্তু ঠিক তাও নয়। একটা বড়সড় সংখ্যা, প্রায় 1/3 ক্যান্সার জাতীয় সিস্ট আসে গোপনে, প্রায় উপসর্গহীনভাবে। সুতরাং ব্যথা হচ্ছে কিনা সে দেখেও বোঝার উপায় নেই। তাহলে কি যে সিস্ট হলে পিরিয়ডের সব থেকে বেশি প্রবলেম হয় সেটার মধ্যেই ক্যান্সার হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি? একদম না। প্রচুর ওভারিয়ান ক্যান্সারে পিরিয়ডের কোনো সমস্যাই হয় না। ডাক্তারি মহলে ওভারিয়ান ক্যান্সারের তো একটা বদনামি রয়েছে যে এ কোনো গাইনোকোলজিক্যাল সমস্যার বদলে গ্যাস অ্যাসিডের সিমটম নিয়েই বেশি আসে। তাহলে উপায়? সিস্টের আকার, সিমটম দেখে নিশ্চিতভাবে বলার কোনো উপায়ই নেই যে তিনি ক্যান্সার কিনা। চলল রিসার্চ, খোঁজ খোঁজ। তারপর পেশেন্ট এবং ডাক্তাররা রিসার্চ করে দেখলেন যদি এমন কিছু উপায় থাকে যে ব্লাড টেস্ট করে বলে দেওয়া যায় যে এই সিস্ট ক্যান্সার কিনা। যেমন ভাবা তেমনি কাজ। CA125 বলে একটা কেমিক্যালও আবিষ্কার করে পাওয়া গেল, রক্তে পাওয়া যায়। প্রথমে মেডিকেল সায়েন্স ভাবতে শুরু করলো যার CA125 বেশি তারই বোধহয় ক্যান্সার হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। প্রথম প্রথম রিসার্চও তাই বলল, কিন্তু আরও গভীর রিসার্চ চলতে চলতে দেখা গেল ব্যাপারটা একদমই তা নয়। এখনও বহু পেশেন্ট CA125 এর CA মানে মনে করেন বোধহয় ক্যান্সারের সংক্ষিপ্ত নাম CA। আদতে যে সেটাকে বলা হয় কার্বোহাইড্রেট অ্যান্টিজেন, সেটা অনেকেই জানেন না। CA125 এর বিভ্রাট নিয়ে আমাদের আস্ত একটা ভিডিও বানানো আছে, চাইলে CA125-এর ইতিহাস, ভূগোল, ভবিষ্যৎ সবই জেনে নিতে পারেন সেখানে। কিন্তু আপনার প্রশ্নের কি হবে? সিস্ট মানেই কি ক্যান্সার, কি ক্যান্সার না? বলুন ডাক্তারবাবু। এবার মেডিকেল সায়েন্স বললেন, তাহলে আসুন দেখি আল্ট্রাসাউন্ড করে। আল্ট্রাসাউন্ড এ এক আশ্চর্য বিজ্ঞান। দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রাণ নিয়েছে লক্ষ লক্ষ মানুষের, কিন্তু প্রচুর প্রযুক্তি আবিষ্কার হয়েছে এই বিশ্বযুদ্ধের সময়গুলোতে। তার মধ্যে একটি অনবদ্য প্রযুক্তি হলো আল্ট্রাসাউন্ড। 1942 সালে প্রথম এর ব্যবহার শুরু হয় মেডিকেল সায়েন্সে। 1942-এর অস্ট্রিয়ার ডাক্তারবাবু ডক্টর কার্ল থিওডোর ডাসিক প্রথমে প্রকাশিত করলেন আল্ট্রাসাউন্ড দিয়ে মেডিকেল সায়েন্সের পরীক্ষা নিরীক্ষার কথা। তারপরে আমেরিকা, জাপান, ইউরোপ, শেষে প্রফেসর আয়ান ডোনাল্ড এবং তার সাঙ্গপাঙ্গরা গ্লাসগোতে 50 দশকের মাঝামাঝি আল্ট্রাসাউন্ডকে পুরোপুরি একটা বিজ্ঞানের সম্মান দিয়ে দিলেন। আজ তার 70 বছর পরে আল্ট্রাসাউন্ড মেশিন পাড়ায়, মহল্লায়, সব জায়গাতে। আল্ট্রাসাউন্ড একটা বড়সড় বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞানকে অনেক দূর সে এগিয়ে নিয়ে গেছে। এমনকি গাইনোকোলজিক্যাল কোনো সমস্যা হলে প্রথমেই যেটা করা হয় সেটা হলো আল্ট্রাসাউন্ড। কেন আল্ট্রাসাউন্ড? না, এমন নয় যে আল্ট্রাসাউন্ড আমাদের মনের সব প্রশ্নের উত্তর সব থেকে ভালোভাবে দিতে পারে বা সরাসরি বলে দিতে পারে সিস্ট ক্যান্সার কি ক্যান্সার নয়, কিন্তু এই জন্যই আল্ট্রাসাউন্ড করা হয় যে সেটা সস্তা আর সেটা তাড়াতাড়ি হাতের নাগালের মধ্যে করে ফেলা যায়। সিস্টের জন্য মহিলাদের আল্ট্রাসাউন্ড দুরকমভাবে করা হয়, একটা পেটের উপর দিয়ে যাকে বলা হয় ট্রান্স অ্যাবডোমিনাল স্ক্যান, আর আরেকটা করা হয় বাচ্চার রাস্তা বা ভ্যাজাইনার মধ্যে দিয়ে যাকে বলা হয় ট্রান্স ভ্যাজাইনাল স্ক্যান বা টিভিএস। টিভিএস বেশি ভালো। সে যাই হোক, সব আল্ট্রাসাউন্ডেই শব্দ তরঙ্গ ব্যবহার করে পেটের ভেতরকার ছবি তোলা হয়। এ শব্দ মানুষ কানে শুনতে পায় না, তবু তা দিয়েই ছবি। ছবি না বলে বোধহয় ছায়া বলাটাই বেশি ভালো। এবার আপনি ডাক্তার আর পেশেন্টদের মানসিক অবস্থাটা বুঝুন। সবাই তো ঘেমে নে একসা, ছায়া দেখে বলতে হবে এই দাড়িওয়ালা ভদ্রলোকটি রবীন্দ্রনাথ ঠাকুর নাকি পাড়ার বুড়োদা। আল্ট্রাসাউন্ডে দেখে যাকে ক্যান্সার বলে মনে হচ্ছে তার ধুন্ধুমার অপারেশন করা হলো, শেষে দেখা গেল সেটা ক্যান্সারই ছিল না, উল্টোটা আরও ভয়ঙ্কর। আল্ট্রাসাউন্ডে যে সিস্টকে শান্তশিষ্ট বলে মনে হচ্ছিল, কয়েক মাস পরে দেখা যাচ্ছে সেই সিস্ট ক্যান্সার। আল্ট্রাসাউন্ডে শান্তশিষ্ট বলে মনে হওয়াতে পেশেন্ট আর ডাক্তার কেউই অপারেশন করে সিস্টকে বাদ দেননি। এরকম ঝুরি ঝুরি ভুরি ভুরি ভয়ানক গোলমাল হওয়ার পরে 1999 সালে ইন্টারন্যাশনাল ওভারিয়ান টিউমার অ্যানালাইসিস বা আয়োটা বলে একটা মেডিকেল গ্রুপের জন্ম হলো, যার শীর্ষে ছিলেন ডক্টর ডার্ক টিমারম্যান বলে বেলজিয়ামের এক গাইনোকোলজির প্রফেসর। তার সাথে সঙ্গ দিলেন ডক্টর লিল ভ্যালেন্টিন আর ডক্টর টম বোন। এদের ধ্যান ধারণাই হলো পেট না কেটে কিভাবে আল্ট্রাসাউন্ডের সাহায্যে ভবিষ্যৎবাণী করা যায় যে সিস্ট ক্যান্সার কিনা। এরপর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে। ওভারিয়ান সিস্টের মধ্যে শব্দ তরঙ্গ প্রবেশ করিয়ে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে জানার চেষ্টা চলল কোন সিস্ট বা টিউমারের মধ্যে ক্যান্সার থাকার সম্ভাবনা বেশি। Ultrasound Scan করার পরে সেই সিস্টের ভেতরের কিছু লক্ষণ দেখে স্কোর করা হতে থাকলো যে এর কত নম্বর হতে পারে।
যদি বিনাইন বা নন ক্যান্সার বা বি নম্বর বেশি হয় তাহলে সেটা সম্ভবত ক্যান্সার নয়। আর যদি এম নম্বর বা ম্যালিগন্যান্সি ধরনের স্কোরিং বা নম্বর বেশি হয় তাহলে সেটা ম্যালিগন্যান্সি বা ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। মেডিকেল সায়েন্সের গলার কাটার মতো একটা ভাবনা আটকে থাকে প্রায়ই, তা হলো ইউরোপের বিজ্ঞানীদের যা পছন্দ আমেরিকার বিজ্ঞানীদের তা আবার না পছন্দ। আবার উল্টোটাও সত্যি। আটলান্টিক মহাসাগরকে সেই জন্য অনেক সময় কৌতুক করে বলা হয় পুকুর বা পন্ড। বলা হয় পন্ড বা পুকুরের এপারের বাসিন্দা ইউরোপিয়ানরা আর ওপারের বাসিন্দা আমেরিকানরা কিছুতেই কোনো ব্যাপারে সহমত হতে পারেন না, মেডিকেল সায়েন্স বা রিসার্চের কোনো ব্যাপারে তো নয়ই। শেষ পর্যন্ত এই আয়োটার মতো আমেরিকাতে আরেক সিস্টেম বেরোলো, তার নাম হলো O-RADS। কিন্তু পেশেন্ট আর অসুখ সে কি আর আমেরিকা ইংল্যান্ড মানে? তাহলে ভারত আফ্রিকা কাকে মানবে? তাই শেষ পর্যন্ত এই ইউরোপ আর আমেরিকার ভাবধারা মিলিয়ে দেখবার জন্য সেই টিমারম্যান সাহেবই শুরু করলেন নতুন গবেষণা, যাতে ইউরোপ আর আমেরিকার দুটো সিস্টেম মিলিয়ে পেশেন্টদের জন্য সবথেকে ভালো আল্ট্রাসাউন্ডের পদ্ধতি আবিষ্কার করা হয়। রিসার্চ চলছে, এখনও শেষ হয়নি। আর তার সাথে বার্মিংহামে এখনও গবেষণা হয়ে চলেছে, তার নাম রকেটস স্টাডি। রকেট স্টাডি 2024। এতে শোনা যাচ্ছে আল্ট্রাসাউন্ড ছাড়াও ভবিষ্যতের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও কাজে লাগিয়ে বোঝার চেষ্টা করা হবে যে সিস্ট ক্যান্সার কি ক্যান্সার না। অপারেশনের আগেই ওভারিয়ান সিস্টের লুকোনো ক্যান্সারকে খুঁজে বার করার জন্য এই ধরনের গবেষণা। আপনি এবার প্রশ্ন করতেই পারেন, এই সমস্ত গল্প শুনে আমার কি হবে? আমার তো উত্তর দরকার যে আমার পেটের সিস্ট ক্যান্সার কি ক্যান্সার না, বলুন ডাক্তারবাবু। কিন্তু এ কথা গল্প বলার একটিমাত্র কারণ, তার কারণ আপনি বুঝতেই পারছেন আজ পর্যন্ত বিজ্ঞানীরা 100% সঠিকভাবে বলতে সক্ষম নন যে কোন সিস্ট ক্যান্সার কি ক্যান্সার নয়। গবেষণা এখনও চলছে। সন্দেহ তীব্র থাকলে আপনার ভবিষ্যৎ সুরক্ষিত রাখার জন্য দরকার হবে সার্জারি, কারণ একমাত্র সার্জারিতেই পুরো সমস্যাটা বাইরে বার করে নিয়ে এসে মাইক্রোস্কোপের নিচে রাখা সম্ভব, তবেই বোঝা যাবে পেটের মধ্যে কি লুকিয়েছিল। তাই বলে কি সবসময় সার্জারি, সবসময় ওভারি বাদ? তা নয়। লো রিস্ক বা ছোট ছোট সিস্ট থাকলে ওষুধ বা অপেক্ষা করলেও কাজ হতে পারে। সারা পৃথিবীর তাবড় তাবড় বিজ্ঞানীরা মাথা চুলকে মরছেন, তাই আপনি যার কাছে আল্ট্রাসাউন্ড করিয়েছেন তিনিই বা কি করে বলতে পারবেন যে এ ক্যান্সার কি ক্যান্সার নয়? এছাড়াও সংখ্যাগরিষ্ঠ রেডিওলজিস্টরা যেভাবে আল্ট্রাসাউন্ড করেন তাতে তাদের উপর থাকে প্রচুর সময়ের চাপ। কয়েক ঘন্টার মধ্যে এতগুলো আল্ট্রাসাউন্ড করে দিতে হবে, এই রকম প্রেশার থাকে। আমাদের দেশের রিসোর্স অল্প, তাই সবারই চেষ্টা থাকে কিভাবে কম খরচে কিভাবে আল্ট্রাসাউন্ড করিয়ে নেওয়া যাবে। সুতরাং বেশিরভাগ ক্ষেত্রেই আল্ট্রাসাউন্ডে এই আয়োটা সিস্টেম বা O-RADS পদ্ধতিতে বিশদ স্কোরিং সিস্টেম দেখে রিপোর্ট দেওয়া সম্ভব হয় না।
আল্ট্রাসাউন্ডে এই O-RADS পদ্ধতিতে 0 থেকে 5 এই 6টি ধাপে ওভারিয়ান সিস্টকে শ্রেণীবিভাগ করা হয়। যে ধরনের ওভারিয়ান সিস্টের স্কোর বা O-RADS score 3 বা তার থেকে বেশি, তার ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল অঙ্কোলজিস্টের পরামর্শ নেওয়া প্রয়োজন। কিন্তু মোটের উপরে এই স্কোর থাকলে সিস্টের ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তাই আপনার আল্ট্রাসাউন্ড রিপোর্টে যদি এই ধরনের পরিভাষা কিছু থাকে তার দিকে খেয়াল রাখুন। Ultrasound Scan সিস্টের ভিতরে septum, multiseptate, multilocular, solid area, papillary projection, heterogeneous, irregular cyst, increase blood flow এই ধরনের সমস্যা পেলে তা 2018 সালের O-RADS সিস্টেমে হাই রিস্ক গ্রুপের অন্তর্গত হয়ে যায়। এর মানে এই নয় যে এই ধরনের প্রতিটি সিস্টই ক্যান্সার হয়ে গেছে, কিন্তু ভবিষ্যতে এর ট্রিটমেন্ট গড়পড়তা ওভারিয়ান সিস্টের মতো করলে চিকিৎসা বিভ্রাট হওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি। তার সাথে অনেক সময়ই গাইনোকোলজিস্টরা বা গাইনোকোলজিক্যাল অঙ্কোলজিস্টরা নানা ধরনের স্পেশাল ব্লাড টেস্ট করে ধরার চেষ্টা করেন যে এই সিস্ট হাই রিস্ক না লো রিস্ক। কখনো কখনো করতে হয় এমআরআই। এমআরআই এর অ্যাকিউরেসি আল্ট্রাসাউন্ডের থেকে অনেক বেশি, এ একটা স্ক্যান, কিন্তু খরচও বেশি। আর হ্যাঁ, এক্ষেত্রে আপনাকেও মনে রাখতে হবে সিটি স্ক্যান করলে ওভারিয়ান ক্যান্সার যদি পেটে ছড়িয়ে থাকে তাহলে সেটা ভালো বোঝা যাবে, তবে ওভারির ছোট সিস্ট ক্যান্সার কিনা সে বলার মতো ক্ষমতা সিটি স্ক্যানে নেই। আর কখনো কখনো সন্দেহ খুব তীব্র হলে করতে হয় পেট সিটি। সম্ভবত সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায় বোধহয় পেট এমআরআইতে, কিন্তু ভারতবর্ষে পেট এমআরআই যথেষ্ট বিরল। তাহলে কোথায় গিয়ে দাঁড়ালাম আমরা? এক, সিস্ট কি ক্যান্সার কি ক্যান্সার না সেটা 100% নিশ্চিতভাবে জানতে হলে সিস্টকে অপারেশন করে বাইরে বার করে মাইক্রোস্কোপের তলায় রাখতে হবে। তবে হ্যাঁ, সবসময় তো সেটা সম্ভব নাও হতে পারে। দুই, আল্ট্রাসাউন্ড, এমআরআই আর ব্লাড টেস্টের সংমিশ্রণে বলা যাবে যে কোনো সিস্ট হাই রিস্ক না লো রিস্ক অফ ক্যান্সার। আজকে 2024-এ দাঁড়িয়ে সারা পৃথিবীর কোথাও New York, Tokyo, London, Dubai কোনো দেশের ডাক্তার বা বিজ্ঞানীরাই হলফ করে বলতে পারেন না এই সিস্ট 100% ক্যান্সার বা এই সিস্ট 100% নন ক্যান্সার। ওনারা শুধু বলবেন হাই রিস্ক না লো রিস্ক। তারপরে পেশেন্ট এবং ডাক্তার আলোচনার মাধ্যমে বুঝে নেবেন যে এই সিস্টের অপারেশন করা দরকার কি দরকার না। বিজ্ঞান এগিয়ে চলেছে, প্রচুর রিসার্চ চলেছে, সুযোগ থাকলে আপনিও অংশগ্রহণ করুন রিসার্চ স্টাডিতে। আশা বার্মিংহামের রকেট স্টাডি পুরোপুরি শেষ হলে আল্ট্রাসাউন্ড, এমআরআই এবং কিছু রক্তের বিশেষ টেস্টের মাধ্যমে এবং প্রয়োজন হলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে পেশেন্ট এবং ডাক্তার আরও ভালোভাবে সিদ্ধান্ত নিতে পারবেন। ততদিন নিজে পড়াশুনো করে, স্ক্যান, ব্লাড টেস্ট করে এবং ডাক্তারবাবুর সাথে বারবার আলোচনা করে বিশদে জেনে নিন। আজ এই পর্যন্তই। প্রশ্ন থাকলে নিচে লিখুন, চেষ্টা করব উত্তর দিতে। নমস্কার।